জুজুলি একটু হাঁ করো তো, হাঁ হাঁ আ হ্যাঁ। কি হয়েছে? ই বাবা, ভয় পেয়েছি, তুমি এমন করছো কেন? হ্যাঁ দেখি তো তোমার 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 দেখছো কি সুন্দর একটা ঝুটি, পেছনে খুব সুন্দর একটা ঝুটি। একটু হাঁ করো তো, হাঁ। কি দুষ্ট তুমি। জুজুলি একটা উম্মা দাও তো। উম্মা, হ্যাঁ উম্মা, উম্মা, হ্যাঁ উম্মা, গুড।
এই যে বাবা, যাবো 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 যাবো।
আসো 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 আসো। ইরে পা, কি কান্না কই, কান্না কই? দেখছো ক্যামেরা দেখছো, কান্না বন্ধ হয়ে গেছে। হ্যাঁ তুমি কি খাচ্ছ, কি খাচ্ছ? হ্যাঁ কি কি খাচ্ছ? এই যা পড়ে গেল। হ্যাঁ নিপেল খাচ্ছ? ইয়ে মা দেখছো নিপেল পড়ে গেছে, আবার তুলে আবার মুখের ভিতরে দিল। সি সি সি, তুমি কি পসা। এই যে বারান্দা, এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাগু দিতে দেখছো তোমরা কখনো কাউকে? হ্যাঁ এই পাজি মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাগু করতেছে। ই বাবা, এটা কার জুতো? দেখো নিজের জুতো খুব ভালোভাবেই চিনে। হ্যাঁ হ্যাঁ দেখছো এখন জুতো পায়ে দিচ্ছে। হ্যাঁ কার জুতো এটা? তোমার। দেখো জুজুলি জুতা পরার চেষ্টা করতেছে, আরে পরতে পারতেছে না বেচারা। উম্মা দাও একটা, উম্মা দাও, ওকে দাও। এ কি, এ কি, কি হচ্ছে এগুলো? কি এটা কার? হয় হয়, কি বলো? মা মা দা মা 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 মা।
ই বাবা, তুমি বসে পড়ছো? হ্যাঁ, তুমি এই বলে বসে পড়ছো? একা একা বসে পড়ছো এখানে? হাই হাই, দেখছো জুজুলি একা একা এখানে বসে পড়ছে। বাবা, ভয় পেয়েছি। দেখছো কত সাহস। হুম, একা একা বসে পড়ছে বলের ভিতরে।